নারীদের যখন ফিরিওড হয় অর্থাৎ কাল যখন চলে এই সময়ে তারা কোরআনুল কারিম স্পর্শ করে পড়তে পারবে কিনা এ বিষয়টা জানা প্রতিটি নারীদের জন্য আমি অত্যাবশ্যক মনে করছি কোরআনুল করিম আল্লাহ তালার এক বিশ্বময় গ্রন্থ কোরআনুল করিম আল্লাহ তালার এক পবিত্রময় গ্রন্থ যখন নারীরা কালে থাকবেন ফিরিয়ডকালীন সময়ে যখন থাকবেন তখন নারীরা কোরআনুল করিম স্পর্শ করে পড়তে পারবে না কিন্তু তাদের কোনো আয়াত যদি মুখস্থ থাকে সমূহর কোনো আয়াত যদি তাদের মুখস্থ থাকে সে আয়াতগুলো তারা পড়তে পারবেন এ বিষয়ে ওলামায় কেরামদের মধ্যে আলোচনা রয়েছে এবং কিছু কিছু ওলামায় কেরাম বলেছেন পড়তে পারবেন কিছু কিছু ওলামায় কেরাম বলেছেন পড়তে পারবে না কিন্তু অধিক সংখ্যক ওলামায় কেরাম বলছেন যে আয়াতগুলো তার মুখস্থ রয়েছে সেগুলো দোয়ার জন্য হতে পারে সেগুলো অজিফার জন্য হতে পারে সেগুলো নর্মালি পাঠ করার জন্য হতে পারে এই আয়াতগুলো তারা নর্মালি পড়তে পারবেন তারপর আমরা জানলাম তারপর জিকির আজকার করতে পারবে কিনা এই কাল থাকাকালীন সময় ফ্রিউটকালীন থাকাকালীন সময় হা সে জিকির আজগার করতে পারবেন সে তাসপি আলিগুলো পাঠ করতে পারবেন সে আল্লাহ তালার কাছে বিভিন্ন দোয়া পাঠ করতে পারবেন কিন্তু কোরআনুর করিম সরাসরি স্পর্শ করে সে পড়তে পারবে না নর্মালি যদি তার সামনে যদি কোনো যদি ট্যাপ যদি থাকে বা মোবাইল যদি থাকে সেগুলো দেখেও পড়া যাবে কিন্তু কোরআনুল কারিমী স্পষ্ট করে পড়া যাবে না তাহলে সম্মানিতা মা আপনারা আমার কথা যারা শুনছেন আমার করিজার টুকরা বোন যারা রয়েছেন তারা যারা শুনছেন আপনাদের এই ফিরটকালীন সময়ে আপনারা অবশ্যই আল্লাহ তালার কাছে ফরিয়াদ করতে পারবেন বিভিন্ন জিকিরাজগার করতে পারবেন বিভিন্ন দোয়ার মাধ্যমে আল্লাহ তালার কাছে পি হওয়ার চেষ্টা করতে পারবেন কিন্তু করালুর স্পর্শ করে পড়ার বৈধতা নেই আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের প্রতিটি জ্ঞান প্রতিটি হুকুম প্রতিটি হাকামগুলো মেনে শোনে করার তৌফিক দান করুক আলহ